Apon Hote Baire সকলকে সুস্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। মানুষের জীবনে সৃষ্টির সত্ত্ব রজ তম গুণত্রয়ের প্রভাব এবং তার থেকে মুক্তি। ভারতীয় দর্শনে বলা হয় জীবের বন্ধনই দুঃখের কারণ। প্রকৃতি ও প্রকৃতির কাজ সত্ত্ব রজ ও তম, এই তিন গুণের সমন্বয় জীবের বন্ধন। গুণের অর্থ সেই শেকল যা আমাদের বন্ধনে বেঁধে রাখে, ফলে আমরা এক মুক্ত প্রশান্তিযুক্ত জীবনের আনন্দ উপভোগ করতে পারবো না। যখন আমরা বুঝব আমরা কোনো বন্ধনে বাঁধা আছি। শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ে গুণত্রয় বিভাগ যোগে শ্রী ভগবান বলেছেন, হে ভারত, উৎপত্তি স্থান আমার মূল প্রকৃতি এবং আমি দুয়ের মধ্যে নিজের অংশ চেতন জীবাত্মাকে গর্ভে প্রতিস্থাপিত করি। এভাবেই হয় সম্পূর্ণ প্রাণীর উৎপত্তি। যোনির মধ্যে প্রাণীদের যত শরীর উৎপত্তি হয় সকলের মূল প্রকৃতি মাতা, আমি তার মধ্যে জীবরূপ বীজ স্থাপনকারী পিতা। প্রকৃতির তিন গুণ সত্য, রজ ও তম অবিনাশী জীবাত্মাকে নাশবান বা বিনাশী জড়শরীরে আবদ্ধ করে দেয়। তাই দেখা যায় প্রত্যেক মানুষের মধ্যে এই তিন গুণ বর্তমান, সমস্ত সৃষ্টিতে বর্তমান। এবার কারো সত্যগুণ অন্য দুই গুণের তুলনায় প্রবল বা বেশি থাকে, আবার কারোর মধ্যে রজগুণ অন্য দুই গুণের তুলনায় প্রবল বা বেশি থাকে, আবার কারোর মধ্যে তমগুণ অন্য দুই গুণের তুলনায় প্রবল বা বেশি। এভাবেই দেখা যায় তিন ধরনের মানুষ, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। মহাবিশ্বের তিনটি শক্তিশালী গুণ সত্য অর্থাৎ সৎ। সৎ শব্দের অর্থ হল সাধু, যিনি প্রতিটি পরিস্থিতিতে ধর্ম, সত্য, ন্যায়ের বিচার করে আচরণ করে থাকেন, তিনি সাত্ত্বিক বা সাধু। তার জীবনাচরণকে সাত্ত্বিক জীবন বলা হয়। তিনি সর্বদা উজ্জ্বল, নির্মল, প্রশান্তিপূর্ণ এবং দুঃখহীন হন ও নিষ্কাম কর্মের ফলে যথার্থ আত্মজ্ঞান লাভ করেন। কথামৃতে ভগবান শ্রীরামকৃষ্ণ সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। সত্যগুণী লোক অতি শিষ্ট, শান্ত, পরিধেয় কাপড়ে চাকচিক্য নেই, আর রোজগার পেট চলা পর্যন্ত, কখনো লোকের তোষামোদ করে ধন লয় না।
বাড়িতে মেরামত নাই, ছেলেদের পোশাকের জন্য ভাবে না, মান সম্ভ্রমের জন্য ভাবে না, ঈশ্বর চিন্তা, দান ধ্যান সমস্ত গোপনে, লোকে টের পায় না। মশারির ভিতর ধ্যান করে, লোকে ভাবে বাবুর রাতে ঘুম হয় নাই, তাই বেলা পর্যন্ত ঘুমোচ্ছেন। সত্যগুণ সিঁড়ির শেষ ধাপ, তারপরেই পরমাত্মারূপ বিশাল ছাদ। সত্যগুণ কোনো মানুষের মধ্যে এলেই, অর্থাৎ প্রবল হলে ঈশ্বর লাভের আর বেশি দেরি হয় না, আর একটু এগুলেই তাকে পাবে। শ্রীমদ্ ভাগবতে শ্রী ভগবান বলতেন, সত্যগুণের প্রাবল্যে মৃত্যু হলে জন্ম মৃত্যু জরা থেকে মুক্ত হয়ে সেই সাধু আত্মা ঊর্ধ্বলোক ব্রহ্মলোক ক্রমশ অমৃত আনন্দস্বরূপ আত্মাকেই প্রাপ্ত হয়। মহাভারতের অষ্টবসুর এক বসু ভীষ্মদেব, কোনো অভিমান নেই, আছে কেবল ধার্মিক জ্ঞান। তবে প্রায়ই দেখা যায় রাজমাতা সত্যবতী ও ধৃতরাষ্ট্রের আদেশ পালন করেছেন, এখানে জেনে শুনেও কিছু বলতে পারেননি। সত্য ও তমগুণের মিশ্র প্রভাব পড়েছে, যে কারণে কিছু অধর্ম, অর্থাৎ জীবনভর নিজেকে ব্যক্তিগত প্রতিজ্ঞাতে রক্ষা করতে গিয়ে ভুগেছেন, আবার কিছু অধর্ম ধর্ম বদলে অধর্ম হয়ে গেছে, এমনও কিছু হয়ে গেছে। ভীষণ রকমের পণ করেছিলেন বলেই তার নাম ভীষ্ম। সেই ব্যক্তিগত প্রতিজ্ঞা ব্রহ্মচর্য রক্ষা করেই বিয়ে করলেন না। ফলে অনেকভাবে তাকে বহু কষ্ট সহ্য করতে হয়েছে, অনেকভাবে অধর্মকে সহ্য করতে হয়েছে। ভেবেছেন এটা ঠিক নয়, তবুও তিনি সহ্য করতে বাধ্য হয়েছেন। সুতরাং তাজা পুষ্টিকর শাকাহারী খাবার গ্রহণে জীবনে সত্য, বল, স্বাস্থ্য, সুখ, খুশি, প্রেম বাড়িয়ে দেয়। তারপর ধ্যান, ভক্তিযোগ অনুশীলন, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, অহিংস জীবন ধারণ, ইতিবাচক লোকের অর্থাৎ সাধুসঙ্গ করার মাধ্যমে এই সত্যগুণ বৃদ্ধি পায়। একজন সাত্ত্বিক মানুষ সবচেয়ে বেশি সক্রিয় এবং পূর্ণ একাগ্রতার সঙ্গে চোখের পলকে তিনি অসাধারণ কাজ করতে পারেন। তাই বলা হয়েছে, আয়ুষ্যত্ব বলারোগ্য সুখপ্রতি বিবর্ধন রসস্নিগ্ধ সত্য হৃদয় আহার সাত্ত্বিক প্রিয়া। শুদ্ধ হৃদয়ে আমাকে প্রেম পূর্বক ভক্তিপূর্ণ ফুল, ফল ও জল সমর্পণ করে তা গ্রহণ করি। সুতরাং তাকে আর জন্ম মৃত্যু চক্রে পৃথিবীতে জন্মাতে হয় না। রাজস বা রজ সত্যের পরে রজগুণের স্থান। রজ অর্থাৎ কার্যকলাপের থাকে ইচ্ছা, কার্যের প্রতি আসক্তি, আবেগ ও উত্তেজনা। রাজসিক রাজা শব্দের অর্থ অভিমান, অহংকার। কথামৃতে ভগবান শ্রীরামকৃষ্ণ বলেছেন, রজগুণীরা বেশি কাজে জড়ায়, কাপড় পোশাকে ফিটফাট, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, বৈঠকখানায় কুইনের ছবি। যখন ঈশ্বর চিন্তা করে তখন চেলি গরদ পরে, গলায় রুদ্রাক্ষের মালা, তার মাঝে একটি সোনার রুদ্রাক্ষ। যদি কেউ ঠাকুর বাড়ি দেখতে আসে তবে তাকে সঙ্গে করে করে দেখায় আর বলে, এদিকে আসুন, আরও আছে। শ্বেত পাথরের, মার্বেল পাথরের মেঝে আছে, ষোলো ফোকর নাট মন্দির আছে। আবার দান করে লোককে দেখিয়ে। মহাভারতের দুর্যোধনের মধ্যে সত্যগুণ নেই বললেই চলে, তার মধ্যে রজগুণ, অহংকার অধিক মাত্রায় দেখা যায়। এই অভিমান বা অহংকার থেকে তমগুণের সৃষ্টি হয়েছে। ফলে কঠোর, নির্দয়, স্বার্থপর, এভাবে খল নায়ক চরিত্রে পরিণত হয়েছে দুর্যোধন। পাণ্ডবদের কিভাবে বিভিন্ন চালে বিপর্যস্ত ও নির্যাতন করেছে। সুতরাং রাজস কমাতে চাইলে অতিরিক্ত মাংস, ভাজা মশলাদার খাবার এবং ক্যাফেইনের মতো উদ্দীপক জাতীয় খাবার এড়াতে হবে। করতে হবে যোগাভ্যাস অনুশীলন এবং সাধু সঙ্গ। তাই রজগুণ প্রাবল্যে কর্মে আসক্ত হয়ে জীবাত্মা বদ্ধ হয় এবং মৃত্যু হলে পুনরায় জন্ম মৃত্যুর অধীন নরলোকে জন্ম নেয়। রজগুণের পর সর্বনিম্ন স্তর হল তমগুণ, তমস, অর্থাৎ অন্ধকার এবং ধ্বংস। আবার বলা যায় অজ্ঞতা, জড়তা, অলসতা। তমগুণী ব্যক্তিরা কেবল শারীরিক চাহিদা অর্থাৎ আহার, নিদ্রা, মৈথুন নিয়েই ইতর প্রাণীদের মতো জীবন কাটিয়ে দেয়। খাওয়ার অনেক আগেই পাক করা হয়েছে, তার রস শুকিয়ে দুর্গন্ধযুক্ত বাসি, প্রচুর কড়া টক নুন গরম যুক্ত খাওয়ার অত্যধিক ভোজন করে তমগুণীরা। প্রয়োজন অতিরিক্ত ঘুম, অতিরিক্ত খাবার গ্রহণ, এসব তামসিক ব্যক্তিদের লক্ষণ। দীর্ঘসূত্রী অর্থাৎ আজ করব কাল করব, এই যে আলস্য, এবং কার্যে অনুৎসাহী, উৎসাহের অভাব। এর ফলে উচ্চতর চেতনা জীবনের ঐক্যকে অস্পষ্ট করে দেয়। সুতরাং তমগুণ প্রাবল্যে মৃত্যু হলে জীবাত্মা মোহগ্রস্ত জঘন্য নিচলোকে পুনরায় জন্ম নেয়। মহাভারতে দুঃশাসন কেবল দুর্যোধনের আদেশ পালন করে গেছে, যেখানে নিজস্ব বিবেক, বিচার, বুদ্ধি অনুপস্থিত। সত্য রজ কোনো গুণই নেই, কেবল রয়েছে তমগুণের প্রভাব। এভাবেই তামসিক লোকেরা নিকৃষ্টতম গুণাবলীতে আবৃত হয়ে নিচের দিকে চলে যায়। একটা সুন্দর গল্পের উদাহরণ নেওয়া যাক। তিন বন্ধু গ্রীষ্মকালে হাঁটছিল। রৌদ্রে তারা ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে একটি গাছের ছায়ায় বিশ্রাম করার সময় দেখল গাছটি একটি আম গাছ, পাকা আমে ভর্তি। প্রথম বন্ধু মাটিতে পাকা আম পড়ে থাকছে দেখলো এবং তুলে নিয়ে পরম তৃপ্তিতে খেতে লাগলো। ঈশ্বরকে ধন্যবাদ জানালো, তিনি মঙ্গলময়, মানুষের জন্য কত ভাবেন, পথচারীদের সুবিধের জন্য আম গাছটি এখানে রেখেছেন। দ্বিতীয় বন্ধুটি গাছের কাছে গিয়ে ভাবলো, বাহ, আম ও গাছের কাঠ বিক্রি করে লাভবান হওয়া যাবে। তাই কিছু আম খেয়ে ও বেশ কিছু আম ওই একটি মোটা ডাল ভেঙে নিয়ে চলল। শেষে তৃতীয় বন্ধু আম গাছটিকে দেখে হিংসায় গাছটিকে ধ্বংস করার সিদ্ধান্ত নিল। কিন্তু যে আমগুলো পারল সেগুলো কাঁচা ও টক। তাই ঈর্ষায় রাগে আগুনে নিজে জ্বলে পুড়ে শেষে গাছটাকেও একেবারে সত্যিকারের আগুন দিয়ে ধরিয়ে দিল, পুড়িয়ে দিল। প্রথম বন্ধুটি সত্যগুণধারী, দ্বিতীয় জন রজগুণধারী, আর শেষ জন অর্থাৎ তৃতীয় জন তমগুণধারী। সুতরাং তামসিক স্তরে লোকেরা ধীরে ধীরে রাজসিক খাওয়ার পরে সাত্ত্বিক খাবার গ্রহণে এভাবে জীবন ধারণের উপযোগী অনুশীলন অভ্যাস করতে করতে ধীরে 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 অগ্রসর হতে হবে। শ্রীমদ্ ভাগবত গীতায় সপ্তদশ অধ্যায়ের 4 নম্বর শ্লোকে আছে, যজন্তি সাত্ত্বিকা দেবাং যক্ষা রক্ষণসী রাজস প্রাপ্তং ভূতগণাং চন্নি যজন্তি তমসা জন। সাত্ত্বিক লোক দেবতা, রাজসিক লোক যক্ষ ও রাক্ষসের, তামসিক গণ ভূত প্রেতের পূজা করে। যক্ষ অর্থাৎ কৃপণ, অর্থাৎ কঞ্জুসের ধন। কঞ্জুস লোকেরাই তো আমির বনে এবং সেই ধনের অহংকার করে। আর রাক্ষস তথা অসংস্কৃত লোক অধিক ভোজনশীল এবং দৈহিক শক্তিশালী। ধনের অহংকার, শক্তির অহংকারে অন্ধকারাচ্ছন্ন হয়। অন্ধকারে যেমন ভূত প্রেত ঘুরে বেড়ায় এবং লোকের ক্ষতি করে, তামসিকরাও তেমনি অন্ধকারের অন্ধকারে ডুবে থাকে এবং অন্যের ক্ষতির কারণ হয়ে যায়। তমগুণ লৌকিক পারলৌকিক উন্নতি হতে দেয় না, সম্পূর্ণ মানুষকে মোহিত করে। এজন্য ক্রমান্বয়ে রজ ও তমগুণের বৃদ্ধিকে দমন করলে রজগুণ বৃদ্ধি, আবার সত্য রজকে দমন করে তমগুণ বৃদ্ধি হয়। অর্থাৎ দুটি গুণ দমন মানেই একটি গুণ বৃদ্ধি। সুতরাং আমাদের মধ্যের বর্তমান এই তিন গুণের মধ্যে সত্যগুণের বৃদ্ধিতে উৎসাহী আগ্রহী হতে হবে। উদ্দেশ্য জীবনকে মঙ্গলময় ঊর্ধ্বমুখী করা। কথামৃতে সেই কথা, সৎসঙ্গ বা সাধুসঙ্গ, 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 সাধু সঙ্গেই স্বর্গবাস। 5000 বছর আগে এবং এখনো ভগবদ্গীতা আমাদের সেই মার্গ প্রদর্শন করে চলেছে। কারণ মানুষের মনে কাম, ক্রোধ, লোভের বিকার আজও একই রকম। তাই এই অধ্যায় যা জেনে সমস্ত ঋষিরা এই জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করেছেন, আজও আমাদের আত্মদর্শন রূপ সেলফ।